Most capped भारतीय फुटबॉल खिलाड़ी श्री सुनील छेत्री संयुक्त रूप से दूसरे सर्वाधिक अंतर्राष्ट्रीय गोल स्कोरर, भारत के all time top goal scorer हैं। इन्होंने भारत के लिए दो हज़ार सात, दो हज़ार नौ और दो हज़ार बारह नेहरू कप तथा दो हज़ार ग्यारह, दो हज़ार पंद्रह और दो हज़ार इक्कीस S A F F championship जीतने में महत्वपूर्ण योगदान दिया। श्री सुनील छेत्री को वर्ष दो हज़ार इक्कीस के लिए मेजर ध्यानचंद खेल रत्न से सम्मानित किया जाता है। श्री सुनील छेत्री।
আপনি সুনীল ছেত্রীর ভক্ত হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু সিক্সথ জুন যখন তিনি দেশের হয়ে শেষ ম্যাচটা খেলে ফেলবেন, তখন আপনার চোখে জল আসতে বাধ্য। কারণ সুনীল ছেত্রী স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান, স্বপ্ন সত্যি করেন। দীর্ঘ উনিশ বছরের আন্তর্জাতিক কেরিয়ারে তিনি দাড়ি টানতে চলেছেন। চলুন একটু ঘুরে দেখা যাক। দু হাজার পাঁচে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম আন্তর্জাতিক ম্যাচ। বাচ্চা ছেলেটা পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচেই গোল করে চমকে দিয়েছিল সারা দেশকে। কে জানতো একদিন সারা বিশ্বকে চমকে দেবে এই ছেলে। তিনি রেকর্ড গড়েন, রেকর্ড ভাঙেন, পুরো দলকে এক সুতোয় বেঁধে দেন। স্বপ্ন ভেঙে যাওয়ার মুহূর্তে বারবার নতুন করে স্বপ্ন দেখান। প্রায় হেরে যাওয়া অসংখ্য ম্যাচে তিনি হাসি ফুটিয়েছেন। না, ভারতকে তিনি বিশ্বকাপ ফুটবলে কোয়ালিফাই করাতে পারেননি, কিন্তু যেটা পেরেছেন সেটাও কম কিছু নয়, কারণ তিনি স্বপ্ন দেখাতে শুরু করেছেন। বিশ্বকাপ পর্যন্ত দেশকে টেনে নিয়ে যাওয়ার যে লম্বা দৌড়, তার অনেকটাই তিনি সম্পূর্ণ করে দিয়েছেন। বাকি দায়িত্বটা আগামী প্রজন্মের ওপরেই ছেড়ে গেলেন। সুনীল-হীন ভারত জানি না আগামী দিনে কি করবে, কি হবে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ, তাও জানা নেই। তবে যে পরিশ্রম, নিষ্ঠা এবং দেশের প্রতি ভালোবাসা সম্বল করে তিনি এতগুলো বছর ভারতীয় ফুটবলকে আন্তর্জাতিক ফুটবল মানচিত্রে জায়গা করে দিয়েছেন, শুধু সেইটুকু বললেই ক্লিশে হয়ে যায়। বরং তিনি গোল করেছেন, গোল করিয়েছেন, একের পর এক ম্যাচ জিতিয়েছেন শুধুমাত্র ব্যক্তিগত ফুটবল নৈপুণ্যের জোরে। ভারতীয় ফুটবলকে মাথা উঁচু করে দাঁড় করাতে তিনি দর্শকদের হৃদয় ছোঁয়া আহ্বান জানিয়েছেন বারবার। সমগ্র দক্ষিণ এশিয়ায় যেখানে ক্রিকেট ডমিনেট করে, আর সেখানেই তার মাহাত্ম্য। কি ছিল না তার মধ্যে? তিনি এত বড় ফুটবলার হওয়ার পরেও তার আসল পরিচয় তিনি একজন ভালো মানুষ। হাজার হাজার তরুণের আইকন তিনি। নিজের লক্ষ্যে অবিচল থেকে তিনি প্রতিনিয়ত চেষ্টা করে গেছেন কিভাবে ভারতীয় ফুটবলের আবার সেই সোনালি সময় ফিরিয়ে আনা যায়। না, এত কিছুর পরে আপনি নিজেকে আটকে রাখতে পারবেন না। যখন দেখবেন দু হাজার পাঁচে সেই ছেলেটি আন্তর্জাতিক ম্যাচ শুরু করার পর উনিশটা বছর ধরে ভারতীয় ফুটবলকে আন্তরিকভাবে নিজ দক্ষতায় সেবা করে গেছেন, আর আজ তার বুটজোড়া তুলে রাখার সময় এসেছে। আপনি হয়তো একবার নিজেকে অবশ্যই বলবেন, আর কিছুদিন সুনীল থাকলে হতো না, আরও কিছু বছর।
দেশের হয়ে একশো পঞ্চাশ ম্যাচে চুরানব্বই গোল করে তিনি শুধু ভারতের নয়, সারা পৃথিবীর ফুটবলে আজ আইকন। তার অবসরের ঘোষণায় ফিফাও কোনো কার্পণ্য করেনি সুনীলকে সম্মান জানাতে, কার্পণ্য করেনি প্রতিবেশী বাংলাদেশও।
আর এই সুনীল ছেত্রী বাংলাদেশকে যে কতবার কাঁদিয়েছেন, কতবার যে লাস্ট মোমেন্টে গোল করে তিনি বাংলাদেশকে ম্যাচ হারিয়েছেন, এক সুনীল ছেত্রী উঠিয়ে দিয়েছেন। এই তারপরও বাংলাদেশের পক্ষ থেকে, আমরা বাংলাদেশের পুরো ফুটবল ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে সুনীল ছেত্রীর জন্য শুভকামনা থাকবে। মানে you are absolute legend of the game. শুধুমাত্র বাংলাদেশ বা সাউথ এশিয়ার না, এশিয়ারও না, আমি বলবো ওয়ার্ল্ড ফুটবলের লেজেন্ড, এবং তাকে দেখে শেখার এই।
মেসি, রোনাল্ডোর পাশে সুনীলের ছবি পোস্ট করে ফিফার এ এক বিরল সম্মান। ভারতীয় ক্লাব ফুটবলে Mohun Bagan, East Bengal, J C T, Mumbai City F C, Bangalore F C স্বমহিমায় দাপিয়ে খেলেছেন এবং সেখানেও নিজের কাঁধে সব দায়িত্ব তুলে নিয়ে ক্লাবকে এগিয়ে নিয়ে গেছেন, উজাড় করে দিয়ে গেছেন নিজের সবটা। সত্যি সুনীল বড্ড ঋণী করে দিয়ে গেলেন ভারতীয় ফুটবলকে। হয়তো ভারত একদিন ফিফা ওয়ার্ল্ড কাপের মূল স্তরে নিশ্চয়ই খেলবে, আর সেদিন সব থেকে আনন্দিত হবেন সুনীল ছেত্রী নিজে। হয়তো আপনি সিক্সথ জুন যুবভারতীতে চিৎকার করবেন এই লেজেন্ডের জন্য। হয়তো শেষবার দেশের জার্সি গায়ে সুনীলকে দেখার আবেগ আপনি আটকে রাখতে পারবেন না। আপনি সম্মান জানানোর জন্য হয়তো অবশ্যই পৌঁছে যাবেন গ্যালারিতে, কিন্তু তারপর তো আর অখণ্ড অবসর নয়। এই অবসরের শুরুতে সুনীল কী বার্তা দেবেন ভারতীয় ফুটবলকে আগামীর জন্য তা জানা নেই। হয়তো হাত জোড় করে তার পরিচিত ভঙ্গিতে আরও একবার তার কোটি কোটি ভক্তদের ধন্যবাদ জানাবেন, জানাবেন আন্তরিক কৃতজ্ঞতা। আর আপনি হয়তো অস্ফুটে বলে উঠবেন, thank you so much oh my captain, you are really a champion.